থেকো। আবার সকালবেলা। Hello my sweet friends, welcome back to my another vlogs, vlogs with Mina. আর আমি তোমাদের মিনা, শুধু তোমাদের। তো এই দেখো, শুভ সকালের অনেক শুভেচ্ছা। তোমরা তো জানোই সকাল থেকেই আমার এই সবজি কাটা শুরু হয়ে যায়। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে হ্যাঁ, আমি কিছু কাটছি। কাটছি বলতে চাল কুমড়ো কাটছি। কর্তামশাই চাল কুমড়ো কেটে দিয়েছিল, এবারে আমি এটাকে আরও ভালো করে আমি কেটে দিচ্ছি যাতে রান্না করতে সুবিধা হয়। আর পাশে তো মোবাইল আছেই সব সময়, সকালবেলা যখন ঘুম থেকে উঠি মোবাইল শুরু। আর চাল কুমড়ো না কাটতে বেশিক্ষণ সময় লাগে, আর আমি আগের দিন রাত্রেবেলা ভুলেও গিয়েছিলাম চাল কুমড়ো কাটতে। এই চাল কুমড়ো কাটা আর রান্না করা অনেকক্ষণ টাইম লাগে। তো এটা তাড়াতাড়ি করে কেটে নিই আর রান্নাটা বসিয়ে দিতে হবে। আর দেখো চাল কুমড়ো কাটা হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, কারণ অনেকক্ষণ সময় লাগে। আর শুধু চাল কুমড়ো করলে তো হবে না, আরও নানা ধরনের পদ তৈরি করতে হবে রান্নার জন্য। তো এক পাশে আমি আবার কী করেছি, চা বসিয়ে দিয়েছি। এই চা খেতে খেতে আমার সবজি কাটাও হয়ে যাবে, আর ওদিকে নাড়তেও থাকবো, আর অলরেডি তরকারিও হয়ে যাবে। তো আমি কী করলাম, চাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে চাল কুমড়ো তো করতে সময় লাগে, একটু হালকা আঁচে রেখে দেবো, আর এদিকে বসে বসে দিব্যিভাবে চা চাটাও খেয়ে নিব। আর ভাতটা কিন্তু এখনও বসাইনি, ভাতটা একটু পরেই বসাবো আটটার দিকে। আর এখন তো মনে হয় এই বাজে সোয়া সাতটার মতো বাজে। তো আমি আবার কোটো থেকে এই যে কর্তামশাই নিয়ে এসেছিলো খাস্তা বিস্কুট। আজকে যেহেতু রুটি নেই, আর আগের দিনে রাত্রেবেলা রুটিও করিনি, তো এখন চা আর বিস্কুট দিয়ে কাজটা চালিয়ে নিতে হবে।
আর এই সকালবেলা এতটাই ব্যস্ত থাকি যে অনেক ভিডিওই আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি না। কাজের তালে থাকি আর ভুলে যাই, পরে মনে পড়ে ইমা এটা তো ভিডিও করলাম না। আর গ্যালারিতে এত ছবি ভিডিও মানে আছে, কিছু কিছু ভিডিওগুলো আমি খুঁজেই পাই না। আর কি বলো তো, নিজের দোষে আমি ডিলিট করে দিই, তার জন্য অনেক ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি না। তো দেখো গল্প করতে করতে এই যে চাল কুমড়ো রেডি, আর এক পাশে ভাত বসিয়েছি। এবারে গরম গরম কর্তামশাইকে খেতে দেবো। একদম চলে আসলাম লাঞ্চের টাইমে। তো কি বলবো, বলেছিলাম না যে ভিডিও করতেই ভুলে গেছি। তো ভাত খাচ্ছি, এই যে দেখো লাঞ্চের টাইমে আমি আবার ভাত গরম করলাম, গরম করে খাচ্ছি। আর এদিকে মেয়েদেরও খাওয়া হয়ে গেছে, আর সকালে তো কর্তামশাই চলে গেছে স্কুলে। তো আমি ভাত নিয়ে বসলাম, আর সামনে এদিকে মেয়ে আছে, কিন্তু মেয়ের সাথেও দু একটা কথা হয়, মেয়ে সামনে আসবে না। তো যখন ভাত টাত গরম করছি তখন আমার মনে পড়লো, এ মা, আমার তো অনেক ভিডিওই করা হয়নি। তো কী আর বলবো, এই যে দেখো এখন ইভিনিংয়ের টাইমে আমি আবার একটু এই আয়নার সামনে আসলাম। সারাদিন তো আর আয়নার সামনে দেখা হয় না, এই যে এই ইভিনিং টাইমটা একটু চুলটা আঁচড়ানো হয়, তো তখন একটু দেখি, আর নাহলে চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় এই একটা সময় আয়নাতে দেখি, আর দুপুরবেলা স্নান করার পরে মাথায় সিঁদুর দেওয়ার সময়। তো দেখো এখানে এই যে যে যেরকম চিরুনি করেছে রেখে দিয়েছে কৌটোগুলো আর চিরুনিগুলো। তো আমি কোন দিকে সরাবো, একদিকে রাখি, আবার পাঁচ দশ মিনিট পরে এদিক ওদিক ছড়ানো ছিটানো থাকে। টিপের পাতাটা এটা আমি দুপুরবেলা পড়েছিলাম, তো এটা আমার দোষ, টিপের পাতাটা আমি ঠিক জায়গায় রাখতে পারিনি, রেখে দিয়েছিলাম অন্য জায়গায়। আর মেয়েদের জন্য এই যে দেখো কাচের চুড়ি কিনেছিলাম, এই যে ছোটো মেয়ে এত ইয়ে মাঝে মাঝে খুলে দেয়, আবার মাঝে মাঝে পরে, ওর মর্জি। তো আমি এক ডজন কিনেছিলাম, তো ছটা বড় মেয়ের হাতে আছে, আর এদিকে আছে ছোটো মেয়ের হাতে। জানি না কটা ভেঙেছে কি জানি। আর এই যে এখানে দেখো, তোমাদেরকে অনেক দিন আগে দেখিয়েছিলাম আমার ভিডিওতে কাপের এই সেটটা, মানে এই সেটে আমি কাপ কিনেছিলাম। তো মেয়ে আবার কি করলো, বড় মেয়ে এই কাপের এই যেটা শোলা বলে, শোলার এই জিনিসটাতে রং করে দিয়েছে দেখো, আর দেখতেও ভালো লাগছে। অনলাইন থেকে যে রঙগুলো কিনেছিলাম তুলি দিয়ে বসে বসে এই দেখো রং করেছে, ভালোই একটা কাজ দিল। আর কর্তামশাই দেখে শুধু বলছে যে এত দামি রং কিনলাম, এটার জন্য রং কি রং কিনেছিস এটার জন্যই? কী করবে মেয়ে ফাঁকা টাইমে একটু রং করে। আর যেহেতু ওরা দুজনই আগে রং শিখতো, গান শিখতো, পড়াশোনার চাপে না সব মানে কি বলবো আগোছালো হয়ে গেছে।
তারপরে এই যে দেখো বড় মেয়ের এই রুমটাতেও চলে আসলাম, এখানেও একটা ছবি এঁকেছে এটাও। আর এই যে রাখিগুলো যে যেরকম পড়েছে ব্যাস খুলে টুলে এখন এর দায়িত্ব শেষ। কয়েকটা দিন পড়লো, দুটা তিনটা দিন ছিলই হাতে, আবার খুলে রেখে এপাশ ওপাশ করে ফেলে রেখে দিয়েছে। দেখো এই যে রঙগুলো আছে এখানে। আর এই যে বড় মেয়ে, ওর মর্জি যখন ইচ্ছা হলো এই যে আঁকিয়েছে। সত্যি বলেছি অনেক কিছু পড়াশোনার চাপে ছেড়ে দিতে হয়েছে, তবে এখন বড় মেয়ে বলে যে মা আমি নাচ শিখবো। আমার বড় মেয়ে কিন্তু নাচে খুব ভালো, আর ছোটো মেয়ে গানে খুব ভালো। হ্যাঁ, কিন্তু এর ছোটো মেয়ে এই যে গানের গানের ইয়েটা যে খুব ভালো, ওই কাজে লাগায় না। আর এই যে দেখো আবার চলে আসলাম এই যে ফ্রিজের এখানে। তো কর্তামশাই তো ওই ডিম নিয়ে এসছে, তো এই যে ডিমটা এখন ফ্রিজের মধ্যে রেখে দিই। বাইরে থাকলে যখন তখন, আমি তো রান্নাঘরে থাকি, কোন সময় একটু লাগলেই পাট করে ফেটে যাবে ঠিক নাই, ডিমের উপরে কোনো ভরসা নেই। এদিকে ডিমটা তো রেখে দিলাম। আর কি করলাম যে না একটু সময়ও আছে, তো কি করেছি ওই পটল আর দুটা গাজর ছিল, ওই গাজর আর পটলটাকে কেটে রেখেছি, পরের দিন সকালবেলা ভাজা হবে। আর আলুটা একটা আলু দিব, ওটা কেটে সকালবেলায় দিয়ে দেবো। আর সত্যি বলছি এখন সকালবেলা অত তাড়াতাড়ি ওঠা হয় না, যেহেতু রাত্রেবেলা দেরি করে ঘুমায়। তোমরা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারছো। এই যে মোবাইল চলতে থাকে সকাল থেকে রাত পর্যন্ত, তো ওই জন্য কী করি এখন মাঝে মাঝে রাত্রেবেলা সবজিগুলো কেটে দিই। আর এক এক দিন কর্তামশাই রাত্রেবেলায় যদি পরের দিন মাছ খাওয়ার ইচ্ছা হয় নিয়ে এসে রেখে দেয়, ফ্রিজে ধুয়ে টুয়ে রেখে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। এটা যাক একটা নিশ্চিন্তে থাকলাম, সকালবেলা উঠেই এটাকে আগে ভাজা করা হবে, তারপরে যে যেটা তরকারি থাকে সেটা করে নেব। অন্তত যাতে ঠিক টাইমে কর্তামশাই খেয়ে যেতে পারে, এই একটা সকালবেলা আমার টেনশন থাকে। আর এই যে এখানে দেখো ডিম তো ছিল, এবারে আর বেশি সময়ের জন্য ডিম থাকলো না, তো তিনটা ডিম আমি আবার এখানে অমলেট করলাম, এই কড়াইয়ে করে নিলাম একসাথে, কে বারবার করে একটা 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 করে করবে। তো বড় মেয়েকে বললাম তুই কাট, তাই আমি আবার বড় মেয়েকে বললাম যে আমি খাবো না ডিমের অমলেট, চাল কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নেবো, সস আছে। বলছে না আমরা খাবো, তুমি কেন খাবা না। এই দেখো ছোটো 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 করে পিস করে এই যে এখানে কাটতেছে। ওকে বারবার করে বললাম এভাবে কাটিস না।
So friends, এত গরম লাগছিল, রুটি টুটি করার পরে এত গরম লাগছিল, এত গরম লাগছে। তারপরে তো আবার স্নান সেরে উঠলাম, উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন একটা বাজে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার সকালবেলা শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটা স্টার্ট করব। তাহলে আজ এই পর্যন্তই, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, লাভ you all.